আমার আল্লাহ বলেন হে পৃথিবীর মানুষ হে আমার বান্দারা তোমরা দুনিয়ার মধ্যে কি ইচ্ছো আমি তোমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইলাম পাঠাইবার পরে আমি জানি তোমরা অনেক অন্যায় পথে যাবে অনেক কাজ করবে যে কাজগুলার মধ্যে তোমাদের গুণা হয়ে যাবে হে বান্দা তোমরা গুণা করবে তাও আমি ভালো জানি তোমরা পাপ করবে তাও আমি ভালো জানি বান্দারে পাপ করার পরে গুণা করার পরে একাই কি মসজিদের মধ্যে তোমরা কেঁদেছো রব্বানা জলাম না বলেন রব্বানা জলাম না

যায় তুমি নিশি রাত্রে ঠান্ডা পানি দিয়ে মশলায় বসে যখন ডাক দাও পৃথিবীর জানে না তুমি আমার সম্পর্কে জানো আমি এমন জানে না বিবি গুণা করেছে আমি জানি না আল্লাহ তুমি সব কিছু জানো হে আমার প্রভু তুমি আমাকে মাফ করে দাও আমার আল্লাহ বলে তারপরও যদি তোমাদেরকে আমি মাফ না করি তারপরও বন্ধা তোমরা আমার রহমতের দরজা থেকে ফিরি যাইও না আমি তোমাদেরকে হুকুম দিচ্ছি ওয়েল লাউ অ্যান্দা হুম বান্দারে যদি গুনাহ করে ফেলো আমার রহমত থেকে মুখ ফিরে তুমি চলে যাইও না অ্যা আকাশ পরিমাণ যদি গুনা করো পাতাল পরিমাণ যদি গুনা করো সাগরের পানি পরিমাণ যদি গুনা করো পাহাড় তুলনায় যদি তুমি গুনা করো আমার কারোবার থেকে তুমি নিরাশ হইও না এ বান্দা আমি তোমাকে একটি রাস্তা বাতাই দিচ্ছি টি একটি পথ তোমাকে আমি দেখাইয়া দিচ্ছি সেই পথটি কোন পথ তোমরা জানো ওয়ালাউ আন্নাহুম ইয্জালমউ আনফুযাহুম জাউকা বান্দারে যখন তোমরা बर्बाद হয়ে যাবে তখন তোমাদেরকে একটা পথ আমি তোমাদেরকে দেখাইয়া দিলাম সেই পথটির নাম হচ্ছে আমার রসুলের মদিনা জরে বলেন সুবহানাল্লাহ

দরবারে তোমরা তাও করো তাও বা করতে করতে তোমাদের চোখের পানি যখন বাইর হয়ে যাবে আর ওই মুহূর্তে যদি আমার বন্ধু যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে আমি আল্লাহ তোমাদেরকে ওয়াদা দিয়ে দিলাম গ্যারান্টি দিয়ে দিলাম আমার রসুল যদি তোমাদের জন্য আমার দরবারে সুপারিশ করে সঙ্গে সঙ্গে বন্দা তোমার অতীতের জীবনের কে বীর আসিরা গুণা মাফ করে দেবো জোরে বলেন সুবাহ আরো জোরে বলেন আপনার গুনা মাফ করার জন্য রসুল উল্লাহর দরবারে যাওয়ার দরকার আছে কিনা চিৎকার জীবনে আছে কিনা এটা কোরআনের অপেক্ষা নয় কোরআন শরীফের আয়াত হুম ইজ জাদ উ আনফুসা হুম যা উকে যারা তফসিরি পড়েছেন তফসিরি জালালাইল পড়েছেন টাইটেল পড়েছেন বহারি পড়েছেন মুসলিম পড়েছেন ইবনে মাজা পড়েছেন সিয়াসিত্তা পড়েছেন হাদিস পড়েছেন এসমা পড়েছেন কয়াস মেনেছেন উসুল মেনেছেন বলাদক মেনেছেন মুমতেক মেনেছেন শরিয়ত বুঝেছেন তরিয়কত বুঝেছেন হকিকত বুঝেছেন আইলমে লুদুদি পেয়েছেন অ্যালমে তসন্দুক মেনেছেন তারা অবশ্যই স্বীকার করবে মানুষের একমাত্র মুক্তির স্থান পরিত্রাণের স্থান আসলের স্থান নাজাতের স্থান আল্লাহ পাওয়ার স্থান মুহাম্মদ রসুল উল্লাহ কদম মোবারক চিৎকার দিয়ে বলেন সুবাহ মহান নবীকে এত সুন্দর করে পৃথিবীতে পারিয়েছেন আল্লাহ জোরে বলেন কে তাহলে বাইর আমার কেউ যদি আমাকে মারতে আসে আর আমি যদি জানি আমার পালকের মধ্যে যদি আমি শুয়ে থাকি কেউ আমাকে জমা করে দিবে আর এই টাইমে যদি আমার ভাইকে যদি আমি বলি বিশেষ করে সভাপতিকে যদি বলি আপনি একটু আমার পালকে ঘুমান উনি বলবে আমার সভাপতির প্রয়োজন নেই আমার যান বা ফরস বসবে না থাকবে না আর সাহাবাই কেনাম জেনে শুনে মেনে ইচ্ছা করে